শহরের বুকে এক টুকরো গ্রামের ভালোবাসা। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আমি মাওয়া বলছি। যে যেখানতে দেখছেন আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা দেখলে আসলে সবারই ছোটবেলার কথা মনে পড়ে যাবে। আসুন না সবাই মিলে একটু সেই ছোটবেলার স্মৃতিচারণ করি। আচ্ছা, আপনারা কে কে ছোটবেলায় এমন বিকালবেলা নদীর তীরে বসে গ্রাম্য পরিবেশ উপভোগ করতেন? একদম পড়ন্ত বিকালবেলা, খুব সুন্দর একটি আবহাওয়া, চারিদিকের পরিবেশটা খুবই সুন্দর এবং চারিদিকের ছোট ছোট বাচ্চা কাচ্চাগুলো সাইকেল চালাচ্ছে। আর নদীর পাড়ে আমরা সবাই মিলে বসে ওই যে দূর থেকে দেখতে পাচ্ছেন নৌকা বেয়ে ছোট ছোট ছেলেরা এনজয় করছে। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে। আর এটা কিন্তু যশোর মেন শহরের উপরে। লাস্ট এবার আমি যখন ঘুরতে গিয়েছিলাম যশোর আমার বোনের বাসায়, সেই সময় এই ভিডিওগুলো আমি করেছিলাম। আর এই গ্রামীণ দৃশ্যটা দেখতে হলে ওর বাসা থেকে বেশ একটু দূরে হেঁটে আমরা সবাই মিলে চলে যেতাম বিকালবেলা। আর এই জায়গাটার নাম আমরা দিয়েছিলাম নদীর কূলে, বিকালবেলা নদীর কূলে ঘুরতে যাওয়া। আর এই নদীটার নাম হলো ভৈরব নদী। এই যে আমরা বসেছিলাম, হঠাৎ করে একটা মেয়ে তার পোষা বিড়াল নিয়ে আমাদের সামনে হাজির হলো। সে আমাদের সাথে গল্প করছিল। সে যখনই ঘুমায় তার বিড়ালটা নাকি তখনই ঘুমায়। সে যদি বলে এখানে বসে থাকো, তাহলে বিড়ালটা নাকি সেখানেই বসে থাকে। আচ্ছা, আপনাদের যাদের যাদের বিড়াল আছে একটু বলবেন তো যে বিড়াল কেমন কথা শোনে। আসলে তো আমার বিড়াল নাই, এজন্য আমি জানি না বিড়াল সম্পর্কে। আর ওই যে এই পাশে তাকিয়ে দেখুন ছোট বাচ্চারা মাশাআল্লাহ কত সুন্দর করে খেলা করছে। ওদের খেলা দেখে কার কার ছোটবেলার খেলার কথা মনে পড়ে গেল অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর আমি কিন্তু ছোটবেলায় অনেক মেহেদি পরতে পছন্দ করতাম, তাও আবার গাছের পাতা মেহেদি। এই পাতাটা শিল পাটায় বেটে নখে দিতাম। আমার মতো কে কে ছিলেন যে শিল পাটায় মেহেদি বেটে সেটা নখে পরতেন? আমি কিন্তু নখে মেহেদি পরতে অনেক বেশি পছন্দ করতাম। আর এখন অনেক কুঁড়ে হয়ে গিয়েছি যে একটুও শিলপাটায় কিছুই বাটতে ইচ্ছা করে না, এজন্য মেহেদিটা পরতেও ইচ্ছা লাগে না। তবে আমি জানতাম যে মেহেদি গাছে অনেক সুন্দর একটা ফুল হয়, কিন্তু এত সুন্দর যে একটা ফল হয় সেটা আমি কখনো জানতাম না। আর ফলটা দেখে আমি একদম ফিদা হয়ে গিয়েছি। আর এই জায়গাটা আসলেই আমার ছোটবেলায় নানু বাড়ির কথা মনে পড়ে যায়, কারণ ছোটবেলায় যখন নানু বাড়িতে যেতাম আমার ছোট মামা আমাদেরকে ঘুরতে নিয়ে যেত নৌকা চড়াবে বলে, আর আমরা অনেক নৌকা চড়তেও পছন্দ করতাম। আর আজকে সেই কথাটাই মনে পড়ে যাচ্ছে। আসলে ছোটবেলার স্মৃতি অনেক মধুর হয়। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।